এই পৃথিবীতে যত নবীরা এসেছেন সমস্ত নবীরা মানুষদেরকে দাওয়াত দিয়েছেন কার গোলামি করার জন্য? কোন নবীরা বলেন নাই যে তোমরা আমার গোলামি করো, এটা কোন নবীরা বলছেন? বলেন নাই। যেমন হযরতে হুদ আলাইহিস সালাম কি বলে দাওয়াত দিয়েছেন? হযরতে হুদ আলাইহিস সালাম বলেছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদ সম্প্রদায়ের নিকট হযরতে হুদ আলাইহিস সালাম এসে বললেন, হে আমার কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, তার গোলামি করো। কান সুবহানাল্লাহ। কোরআন যখন আপনাদের সামনে আমি তেলাওয়াত করি, তর্জমা শোনাই, আপনাদের কি ভালো লাগে না খারাপ লাগে? ভালো যদি লাগে তাহলে মনে করবেন আপনারা নিশ্চয়ই আল্লাহর জান্নাতি বান্দা। আর কোরআন শোনার পরে যদি কারো কাছে বিতৃষ্ণা লাগে তাহলে মনে করবেন যে আপনার নামটা এখনো জাহান্নামের লিস্টে লেখা আছে, জাহান্নামের লিস্টে আপনার নামটা লেখা আছে। এজন্যে কোরআন যখন শুনবেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ফাসতামিউ, মনোযোগ সহকারে শোনো, ওয়ানসিতু, এবং চুপ থাকো। চুপ করে মনোযোগ সহকারে কোরআন শুনতে বলেছেন কে? আল্লাহ তাআলা। তো বলতেছিলাম, সমস্ত নবীরা আল্লাহর গোলামির দাওয়াত দিয়েছেন। যেমন হযরতে সালেহ আলাইহিস সালাম, তিনি সামুদ সম্প্রদায়ের নিকটে এসে দাওয়াত দিলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সামুদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই হযরতে সালেহ আলাইহিস সালামকে পাঠালাম, তিনি তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন, হ্যাঁ আমার কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আইনদাতা কে? বিধানদাতা কে? শাসনকর্তা কে?
হযরত শুআইব আলাইহিস সালাম মাদিয়ানবাসীদের কাছে আসলেন, তাদেরকে একই দাওয়াত দিলেন। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলেন, মাদিয়ান সম্প্রদায়ের নিকট তাদের ভাই হযরতে শুআইব আলাইহিস সালামকে পাঠালাম, তিনি তার কওমের লোকদেরকে এই কথা বলে দাওয়াত দিলেন, হ্যাঁ আমার কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, যিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। জোরে কন সুবহানাল্লাহ। এরকম করে সমস্ত নবীরা আল্লাহর গোলামির দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা এরকম দৃষ্টান্ত দিয়ে দিয়ে বলেছেন কোরআনে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে এমন কোন এলাকা নাই, এমন কোন জনপদ নাই যেখানে আমি নবী পাঠাই নাই। আর সমস্ত নবীরা একই দাওয়াত দিয়েছেন, হে আমার কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। আর তাগুতকে অস্বীকার করো। তাগুত হলো সেই শক্তি যে আল্লাহর আইন মানে না, অন্যদেরকে মানতে দেয় না, আর মানুষের তৈরি করা আইন মানতে বাধ্য করে। এরা হলো তাগুত। এরা কি? তাগুত। তাগুত হলো সেই শক্তি যে নিজে আল্লাহর আইন মানে না, অন্যদেরকে মানতে দেয় না, আর মানুষের তৈরি করা আইন মানতে বাধ্য করে। এরা কি? তাগুত। এই তাগুতরা যাবে কোথায়? জোরে বলতে হবে, কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাগুতি শক্তি থেকে দূরে থাকতে বলেছেন কে? আল্লাহ তাআলা বলেছেন ওয়াজতানিবু তাগুত, তাগুতি শক্তি থেকে তোমরা দূরে থাকো। কোন সুবহানাল্লাহ। তো হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে বললেন যে ফেরাউন, আমার আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে আমাদেরকে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করার পর যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন, আমাদেরকে সঠিক দিশা দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের রব। সুবহানাল্লাহ। ফেরাউন বলল যে এইগুলা মানি টানি না, কি যে বলিস তোরা। মানে ফেরাউন খুব নিজের খুব হ্যাডাম, খুব মহারাজা মনে করে, সারা পৃথিবীর বাদশা না, সারা পৃথিবীতে না, সারা পৃথিবীতে বাদশাহী করেছে চারজন। কয়জন? চারজন। এর ভিতরে দুইজন হলো কাফের, একজন হলো নমরুদ আর হলো বখতে নাসার। আর মুসলমান হচ্ছে দুইজন, একজন হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, আর একজন হচ্ছে বাদশাহ যুলকারনাইন। এটা কোরআনের কথা। তো বাদশাহ যুলকারনাইনের কথাও কোরআনে আছে, সুলাইমান আলাইহিস সালামের কথা কোরআনে আছে। কিন্তু ফেরাউন হচ্ছে নাম্বার ওয়ান কাফের, যে মিশরে প্রেসিডেন্ট ছিল। সে নিজেকে অনেক বিশাল কিছু মনে করত। সাড়ে নয়শো বছর এর ভিতরে তার কোনো সর্দি জ্বর হয় নাই, এজন্য খুব নিজের একেবারে প্রাউড ফিল করত, নিজেকে বড় খোদা বলে দাবি করত। তো হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, ফেরাউন, এক আল্লাহর উপরে এখনই ঈমান আনো, না হলে তোমার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। তো ফেরাউন বলল যে এই সমস্ত মানি টানি না, আমার তো অনেক ক্ষমতা আছে, হে মুসা তোমার কি ক্ষমতা আছে? হযরতে মুসা আলাইহিস সালাম বললেন যে ফেরাউন, আমি আমি তো কোনো ক্ষমতাধর লোক নই, আমার কাছে তেমন কোনো ক্ষমতা নাই, তবে মুজিজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। তখন ফেরাউন বলল যে কি মুজিজা তোমার কাছে আছে? হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আমার দিকে তাকাও, তুমি যখন দেখতেই চাচ্ছ আমার দিকে তাকাও। হযরতে মুসা আলাইহিস সালাম নিজের ডান হাত মুষ্টিবদ্ধ করে বাম হাতের বগলের নিচে রাখলেন। কিছুক্ষণ পরে হাতটা বের করলেন। বের করার সঙ্গে সঙ্গে হাত আলোর মতো এরকম জ্বলে উঠল, লাইট যেরকম জ্বলে ওঠে এরকম জ্বলে উঠল, চমকে উঠল। হঠাৎ করে মুসা আলাইহিস সালামের হাতের ভিতর থেকে আকাশে যেরকম বিজলি চমকা এরকম একটা আলোর ঝলকানি বেরিয়ে গেল। সুবহানাল্লাহ, আলোর ঝলকানি বেরিয়ে গেল। এইটা দেখে মুসা মুসা আলাইহিস সালামের এই মুজিজা দেখে ফেরাউন চমকে উঠল। ফেরাউনের রাজ দরবারে যে সমস্ত মন্ত্রী মিনিস্টার ছিল তারাও চমকে উঠল। তারা বলল যে মুসা তো মস্ত বড় জাদুকর দেখা যায়। হযরতে মুসা আলাইহিস সালাম কি জাদুকর ছিলেন?
কথা কয় না। মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পয়গম্বর, ঠিক কিনা বলেন? কিন্তু ফেরাউন বলল যে মস্ত বড় জাদুকর। ফেরাউন বলল যে আমার এই মিশরের সমস্ত জাদুকরদেরকে খবর দাও, আমার শত্রু মুসাকে জাদু মন্ত্রপুত করে বাঘ সাপ সিংহ তৈরি করে ভয় দেখাতে হবে। মিশরে এখন যেখানে ক্যান্টনমেন্ট, এই এলাকায় কয়েক হাজার একর জায়গা, বিশাল এরিয়া, এইখানে মুসা আলাইহিস সালামকে নিয়ে আসা হলো। আর ফেরাউন তার দশ লক্ষ সৈন্য জমা করলো। আল কাহেরা কায়রো সিটির লোকজন জমা হলো, আর জাদুকরদেরকে আনা হলো মুসা আলাইহিস সালামকে ভয় দেখানোর জন্য। জাদুকরেরা হাতে করে রশি নিয়ে আসলো, দড়ি। আপনাদের এলাকায় কি কয়? দড়ি বলে। রশি, দড়ি নিয়ে আসলো। এক একটা রশি ফালায় এক একটা অজগর সাপ হয়, আর এরকম ফনা উঁচু করে মুসা আলাইহিস সালামের দিকে ধেয়ে আসে, শো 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 আওয়াজ করে ধেয়ে আসে। একসঙ্গে কয়েকশো জাদুকর তারা যখন সাপ তৈরি করে মুসা আলাইহিস সালামের দিকে এরকম ধেয়ে দিল, মানে ভয় দেখানোর জন্য তাড়িয়ে দিল, মুসা আলাইহিস সালাম একটু চমকে উঠলেন, কারণ সাপ দেখলে ভয় কার না লাগে। নবী বলেন, অলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, সবারই তো সাপ দেখলে ভয় লাগে। কথা কয় না, ভয় লাগে কি না লাগে? আরো যদি হয় কয়েক হাজার সাপ, তাহলে কেমন ভয় লাগতে পারে বুঝতেই পারেন। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম একটু চমকে উঠলেন। আল্লাহ রব্বুল আলামিন ধমক দিয়া বললেন, রে মুসা, কোনো ভয় তুমি অন্তরে জায়গা দিও না, তুমি কথা মনে করো না, একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে ময়দানে নামাইয়া ও মুসা তোমাকে একা আমি ছেড়ে দেই নাই, আমি রব্বুল আলামিন তোমার সাথে আছি। কিসের ভয়? মোমেনদের সাথে আছেন কে? কথা কয় না, মোমেনদের সাথে কে আছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য হক।
আমি আল্লাহর দায়িত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। কতজন? আর কাফের আবু জাহাল, সে কাফের নিয়ে আসছিল এক হাজার। কত হাজার? এক হাজার। এক হাজার সশস্ত্র বাহিনী, প্রত্যেকেই ছিল অশ্বারোহী এবং প্রত্যেকের হাতে নাঙ্গা খোলা তরবারি ছিল। কিন্তু মুসলমানদের হাতে মাত্র তরবারি ছিল আটখানা। তিনশো তেরো জন মুসলিম মুসলমান, এদের তরবারি ছিল মাত্র কয়খানা? আটখানা। ঘোড়া ছিল মাত্র দুইটা, ঢাল ছিল ছয়টা। এইটা এই সামান্য জিনিস নিয়া এক হাজার কাফের সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে বিজয়ের পতাকা ছিনাই আনা, এটা সহজ কথা নয়, ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধে বিজয়ী হয়েছে কারা? কথা বলেন না কেন? বদরের যুদ্ধে বিজয়ী হয়েছে কারা? মুসলমানেরা। কারণ সাহায্যকারী কে ছিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য হক দায়িত্ব, এটা আমার কর্তব্য। কোন সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হলো মোমেন হতে হবে। কি হতে হবে?